আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা হাবিবিহিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। PNEWS TV র স্টুডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাই, যারা যেখান থেকে দেখছেন। আজকে আমাদের এই আলোচনার প্রতিপাদ্য বিষয় হলো হজ কবুলিয়তের মাধ্যম যিয়ারতে মদিনাতুল মুনাওওয়ারা। সে বিষয়ে বিস্তারিত আলোচনা করবার জন্য আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত আছেন জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার সুযোগ্য উপাধ্যক্ষ, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আল্লামা ডক্টর এটিএম লিয়াকত আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হযরতকে স্বাগত জানাই, আপনাকে অসংখ্য মুবারকবাদ, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন। আপনি আজকে আমাদের প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে হজ কবুলিয়তের মাধ্যম যিয়ারতে মদিনাতুল মুনাওওয়ারা। আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আর যে হজের বিধি আমাদেরকে দিয়েছেন, সেই বিধিতে আমরা মদিনা শরীফ জিয়ারতের বিষয়টি সরকার মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজ্জ্বল রেখেছেন। অর্থাৎ হজের ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব কোনো কিছুতেই এটা অ্যাড করেননি।
জি
এই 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 বিষয়টিকে সামনে রেখে আমাদের কিছু ইসলাম বিদ্বেষী মানুষ, তাদের ইসলাম নামধারী কিন্তু হাকিকতান ইসলাম বিদ্বেষী, তারা বিশ্বময় একটা বিষয় ছড়িয়ে দিচ্ছে যে হজের সাথে মদিনা শরীফ জিয়ারতের কোনো সম্পৃক্ততা নাই। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদেরকে সম্পৃক্ত করে দিতেন সেটা একটা বিষয় ছিল, আমরা কেন যাব, না যাওয়ার জন্য মদিনা শরীফ উদ্বুদ্ধ করতেছেন। তো আপনার কাছে প্রথমে আমরা জানতে চাইব যে মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করা এটা কতটুকু ফজিলতপূর্ণ বা এটা শরীয়ত সিদ্ধ, এর পক্ষে কোনো কোরআন হাদিসের দলিল আদিল আছে কিনা? জি মোহতারাম।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে বিষয়টা অনেক ব্যাপক বিষয়। আমি সম্মানিত দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। একই সাথে ফ্রি নিউজ অনলাইন চ্যানেলকেও মোবারকবাদ জানাচ্ছি, তাদের মাধ্যমে আমাদের কিছু কথা বলার সুযোগ হয়েছে।
জি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর হজ ফরজ করেছেন, এটা অন্যতম একটি রুকন। কোরআন মাজিদের সাথে হয়েছে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
সাবিলা।
এই আয়াতে যাদের সামর্থ্য আছে হজ করার তাদের উপর হজ ফরজ করা হয়েছে। এর প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে সম্বোধন করে বলেছেন, ইন্নাল্লাহা কাদ ইফতারাদা আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু, আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছেন, তোমরা হজ করো।
হুম জি।
এতে একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেছেন, আফি কুল্লি আমিন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমাদেরকে কি প্রতি বছর হজ করতে হবে?
হুম
এতে আল্লাহ রসুল কোনো জবাব দেননি।
দেননি।
দ্বিতীয়বার তৃতীয়বার প্রশ্ন করা হয়েছে, তাতেও রসুল পাক কোনো জবাব দেননি।
দেননি।
এরপর আল্লাহ রসুল বলেছেন, যখন তুমি আমাকে সওয়াল করেছো, আমি যদি হ্যাঁ বলতাম, লাউ কুলতু নাম লাওয়াজাবাত ওয়া মাস্তাতাতুম, আমি যদি হ্যাঁ বলতাম তোমাদের উপর ফরজ হয়ে যেত, তো প্রতি বছর করতে হতো, এটা তোমাদের পক্ষে সম্ভব হতো না।
হ্যাঁ বলি, হুম, জি, প্রতি বছর কঠিন হতো।
এতে করে কোরআন শরীফের আয়াত এবং এই দুটি হাদিস পর্যালোচনা করলে আমাদের একথা বুঝে আসে, হজ যেটা করতে হবে এটার বিধিবিধান যেগুলো আছে ওগুলোর সাথে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক রয়েছে, সেটাই হজ। সেজন্য আল্লাহ রাসূল বলেছেন খুযু আন্নি মানাসিকাকুম, আল্লাহ তো হজ করতে বলেছেন, তবে তবে উকুফে আরফা, উকুফে মুজদালিফা, আর যা যেগুলো আছে, মিনা, মুজদালিফা, আর যেগুলো আছে, সাহি বাইনা সাফা ওয়াল মারওয়া, তাওয়াফ, এই সবগুলোর বিস্তারিত বিবরণ কোরআন মাজিদে নেই।
মিনা কোথাও নেই। শুধু হজ নয়, ইসলামের প্রতিটি বিষয় জি
প্রতিটি বিষয়, এভাবে নামাজ, রোজা, হজ, যাকাত সবগুলোই তো আল্লাহ রসুল সালাতের ব্যাপারেও তো বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, হবে না নালে।
বলেছেন। জি জি জি,
যাকাতের কথা বলা হয়েছে, যাকাত কত পরিমাণ থাকলে, কত সময় পর্যন্ত থাকলে, নেশাব কিরকম, কোরআন শরীফে বিস্তারিতভাবে বর্ণনা।
এটা তো কোরআন শরীফের একটা থিওরি, প্র্যাকটিক্যাল হলে আমার রসুলের জীবন।
এটা হচ্ছে রাসূল আমাদেরকে দেখিয়ে দিয়েছেন।
জি
তো হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন হাজার আসওয়াদ চুমু করছিলেন, তখন তিনি বলছেন, আমি জানি যে তুমি একটা পাথর, লা তাদুররু ওয়া লা তানফা, তুমি তো কোনো তো আমি কেন তোমাকে চুমু করছি?
জি, হুম, লাভ ক্ষতি করতে পারো না,
যেহেতু আমি রসুলকে দেখেছি ইউকাব্বিলু, তোমাকে চুমু করতে দেখেছি, তাই আমি করছি।
আমার রসুল করেছেন। জি, আলহামদুলিল্লাহ।
তাহলে বোঝা যাচ্ছে সব এটাই।
কতটুকু নবী প্রেম, কতটুকু নবী প্রেম, সরকারের প্রতি কতটুকু আনুগত্যতা।
তো আমার মনে হয় রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যদি এটা ফরজ করে দিতেন, ওয়াজিব করে দিতেন, তাহলে আমাদেরকে অবশ্যই করতে হতো,
হ্যাঁ, মদিনা শরীফ যাওয়াটা যদি উনি হজের বিধান করে দিতেন, যে কোনো মূল্যে আমাদেরকে যেতে হতো।
তাহলে যেতে হতো।
তিনি আমাদেরকে না দিয়ে একটা পরীক্ষায় ফেলে দিয়েছেন।
পরীক্ষায় ফেলেছেন।
ইয়েস,
এবং যেই বিধান যার থেকে আমরা পেয়েছি, যে হজ কিভাবে করতে হবে যে রসুল থেকে পেয়েছি, সমগ্র শরীয়ত যে রসুল থেকে পেয়েছি, ওনার রওজা শরীফে না যাওয়া, ওনাকে সালাম দেওয়ার জন্য না যাওয়া একজন মুসলমানের জন্য কতটুকু যুক্তিসঙ্গত হতে পারে?
জি, দুঃখজনক। আবার তো এটা হাদিসে পাক রাসূল বলেছেন, মান হাজ্জা ওয়া লাম ইয়াজুরনি ফাকাদ জাফানি।
জি, জাফানি সেটাও বলেছে।
হুম,
এটার সাথে হজের সাথে জিয়ারতের সম্পর্ক ও বিদ্যমান। অনুরূপ হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস আছে, মান হাজ্জা ফাজারা কবরি বাদা মামাতি বাদা মৌতি।
বাদা মৌতি
হ্যাঁ, তো এখানে আছে মান হাজ্জা ফাজারা কবরি বাদা মৌতি, এখানে জিয়ারতের সাথে হজের সাথে সম্পর্কযুক্ত।
মৌতি, হ্যাঁ, মানে হজের হজ করে, হ্যাঁ,
হজের পর হজ করে যারা আমার রওজা জিয়ারত করবে। এবং এখানে একটা প্রশ্ন আমাদের থেকে যেত যে রসুল পাকের জীবদ্দশায় যারা বলেছেন যে ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, অনেকে বলল যে এটা তো রসুল পাকের জীবদ্দশায় রসুল পাকের কাছে যেতে বলা হয়েছে, এটার একটা জবাব হয়ে গেল।
হুম, জি, ফাস্তাগফিরুল্লাহ। হ্যাঁ।
রসুল পাক বলেছেন যে বাদা মাউতি, হায়াতুন নবী যখন দুনিয়া থেকে পর্দা করেছেন তখন কার কথা
আরেকটা বিষয় হচ্ছে ইসলামের কোনো বিধান তো রসুলের জীবন যতদিন বাহ্যিকভাবে আছে ততদিনের জন্য তো সুনির্দিষ্ট না, এটা রসুলের রসুলের চলমান থাকবে কিয়ামত পর্যন্ত।
না, এত থাকবে পর্যন্ত।
হ্যাঁ,
তো হায়াতুন নবী এই যে দুনিয়া থেকে পর্দা করার পরেও তিনি বলেছেন যারা আমার রওজা জিয়ারত করবে তাদের ফজিলতের কথা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ইসলাম ইরশাদ করেছেন এভাবে, কানা কামান জারা ফি হায়াতি, আমার জীবদ্দশায় আমার সাথে সাক্ষাৎ করতে আসলে যেরকম ঠিক সেরকম
হায়াতে। হুম, ঠিক এক্স্যাক্টলি। আসলে এটা দ্বারা রসুল বুঝাচ্ছেন যে আমি হায়াতুন নবী। আরেকটা মাসালা এখান থেকে ইস্তেমবাদ হচ্ছে।
হায়াতুন নবী, এখান থেকে বোঝা গেল।
হুম,
তো সেরকম ভাবে এই যে মদিনা শরীফ, এটা অত্যন্ত ফজিলতওয়ালা জায়গা।
হুম।
সেখানে আগে জ্বর হতো, রোগ শোক হতো, ওবা হতো, বিভিন্ন প্রকারের রোগ, এটা এরকম ছিল
তাই তো এটাকে স্টপ বলা হতো, স্টপ বলা হতো যে রোগের দেশ, বালা মুসিবতের দেশ,
রোগের দেশ। কিন্তু সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করেছেন এই সব থেকে মুক্ত হয়ে এটা মদিনাতুর রসুল হয়েছে, তৈয়ব হয়ে গেছে এটা।
তৈয়াব হয়ে গেছে।
সেজন্য ওই মদিনা শরীফ এটা হচ্ছে এটা হচ্ছে দারু হিজরতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা দারুল হিজরা, এটার জন্য দোয়া করেছেন করেছেন।
জি, সরকার তো সরকার তো দোয়াও করেছেন, যে ইব্রাহিম ইসলাম দোয়া করেছেন মক্কার জন্য, সরকার দোয়া করেছেন মদিনার জন্য।
সেভাবে এটার আলাদা একটি ফজিলত রয়েছে।
হুম,
তাছাড়া এটা আল্লাহ রসুলের কাছে বেলাদের মধ্যে সবচেয়ে বেশি প্রিয়। হিয়া মাহবুবাতু রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল বিলাদ, সবচেয়ে বেশি প্রিয়।
আল্লাহু আকবার। মানে
সেজন্য আল্লাহর দরবারে রসুল পাক দোয়া করেছেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মদিনা কাহুব্বে মক্কাতা ওয়া শাদ্দা।
মদিনা,
এখানে বলেছে রসুল পাক আল্লাহর কাছে মদিনায়ে মুনাওয়ারার মহব্বতের জন্য দোয়া করেছেন, রসুলের দোয়া তো কবুল, সেজন্য এটা রসুল পাকের একটা প্রিয় ভূমি।
হুম, দোয়া করেছেন, কবুল,
এভাবে জবল উহুদের জন্য দোয়া করেছেন এবং জবল উহুদ সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন এটা এমন পাহাড়
দোয়া করেছেন। হুম, জবলুল উহুদ উহিব্বুনা ওয়া নুহিব্বুহু।
এটা আমাদেরকে মহব্বত করে, আমরা এই পাহাড়কে মহব্বত করি।
আচ্ছা, জবলে উহুদ যদি রাসূলকে মহব্বত করে, তো মদিনাতুল মুনাওয়ারার মাটি, বাতাস, আলো, এজন্য তো ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনা শরীফের রাস্তা দিয়ে হাঁটার সময় পুরনো গাছ দেখলে চুমু খেতেন, আতর দেখলে চুমু খেতেন।
সবকিছুই তো চমকেতেন, সেটা আমার রসুলকে দেখেছে।
দেখেছেন নিশ্চয়ই। কোথায় প্রেম পুষতেন। আর আচ্ছা হযরত, এই বিষয়ে আমি আপনার কাছে, এই যে আমাদের দেশের কিছু ইসলাম নামধারী লোক মানুষকে যে অনুদ্বুদ্ধ করে যে মদিনা শরীফ যাওয়ার দরকার নেই, গেলেও আপনি যাবেন শুধু এই মদিনা শরীফে মসজিদ নবী শরীফে নামাজ পড়বার জন্য, মদিনা জিয়ারতের জন্য না।
হ্যাঁ সেটা আছে না, এই যে এখানে ভুল ব্যাখ্যা সেটা।
হুম,
তো আমি তো বলছিলাম যে মদিনা শরীফের ফজিলত, তারাও বলছে হ্যাঁ ঠিক, আমরাও মানি সেটা, মদিনা শরীফের ফজিলত, মসজিদ নবী শরীফের ফজিলত, মসজিদ নবী শরীফও তো মদিনা শরীফেই।
আর মসজিদ নবী তো নববী হয়েছে আমার রসুলের কারণে, তার আগে তো ওখানে কোনো মসজিদ ছিল না।
এভাবে রসুল পাকের কারণে তো হয়নি। তাছাড়া এই মদিনা শরীফ এটা হচ্ছে ইমানের মা ওয়া মারজা, এটা মা ওয়াল ইমান ওয়া মা রাজুহু, এটা হচ্ছে আশ্রয়স্থল।
হুম হুম, জি জি জি, সাপ যেভাবে গর্তে যাবে,
হাদিস যেরকম ভাবে সাপ করতে যায় ওরকম ভাবে ইমানটাও মদিনা শরীফে যাবে।
তা সারা পৃথিবীর ইমান ঘুরে মানে মদিনা গিয়ে শেষ আশ্রয়ে আশ্রয় গ্রহণ করবে রসুলের কদমে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে চলে আসবে। হ্যাঁ, ইমান রিটার্নস এন্ড।
ওখান থেকে শুরু হয়েছে স্টার্ট
তো এই মদিনায়ে মুনাওয়ারার মধ্যে রয়েছে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ।
জান্নাহ,
রাসূল পাক ইরশাদ করেছেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ।
রিয়াজিল জান্নাহ।
তরজমা তো সহজ, এখানে রিয়াদুল জান্নাহ মদিনায়ে মুনাওয়ারায় রয়েছে।
জি জি জি
সবচেয়ে বড় কথা যেটা আজকে আমাদের আলোচ্য বিষয়, এই মদিনা শরীফে রয়েছে রাউদাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
সরকার দো আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক যে মাটিতে যুক্ত আছে, সেই মাটি এটা কত দামি, কত মর্যাদাবান।
জি
এজন্য কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি শেফা শরীফে তিনি বলেছেন, এই বুকাতুন নববিয়্যা এটার ব্যাপারে তিনি বলেছেন, লা খিলাফা আন্না মাওদা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু বিকাইল আরদ।
হুম হুম কোন ইখতিলাফ নেই। আল্লাহু আকবার।
এটা জমিনে যত জায়গা আছে সেগুলোর মধ্যে সবচেয়ে দামি জায়গা, মর্যাদাবান জায়গা, ফজিলতওয়ালা জায়গা ওই জায়গাটি যেখানে রওজা শরীফ রয়েছে
নবীজি শুয়ে আছেন, অর্থাৎ নবীজির জিসমে পাক যে যে মাটিতে লেগে আছে।
আছে সেটা। সেজন্য তিনি বলেছেন লা খিলাফা, এখানে কোনো প্রকার ইখতিলাফ নাই।
হ্যাঁ, আমাদের অনেক উলামা ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম তো সেটাকে বাইতুল্লাহ ইবন কি আরশ থেকেও ফজিলতপূর্ণ বলেছেন।
বিষয় আছে, হ্যাঁ হ্যাঁ এটা তো আছে। ওই আল্লামা সাবি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, সেটা তিনি বুকাতুন নববিয়্যা সম্পর্কে এই কথা বলেছেন, এই বিষয়টাই বলেছেন, এটা হচ্ছে আব্দুল বিকাইল আরদি ওয়াস সামা, আসমান জমিনের জায়গা থেকে তিনি আসমানকেও যুক্ত করেছেন।
জি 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 মানে আরশ
এবং তিনি এটা বলেছেন হাত্তাল কাবাতি, হ্যাঁ, ওয়াল আরশি ওয়াল কুরসি ওয়াল লৌহি ওয়াল কলমি ওয়াল বাইতিল মামুর, এটাই বলেছেন।
ইবন কি খানে কাবা থেকে ওয়াল কলম। আল্লাহু আকবার। মানে খোদার খোদাই জাহানের মধ্যে সর্বোত্তম জায়গা হচ্ছে, মাকাম হচ্ছে আমার রসুল যেখানে শুয়ে আছেন, জিসমে পাকের মধ্যে জিসমে মুআত্তারের সাথে যে জমিন লেগে আছেন।
এসে শুয়ে আছে।
জি মোহতারাম, এই যে হুম
আমি ওটা বলছিলাম যে আমাদের এই যে ভাইরা যে বলে যে জিয়ারত করা এটা কি, আমরা বলি যে এটা ফরজ নয়, ওয়াজিব নয়, এটা মুস্তাহাব বললাম, কিন্তু এটা ইমান বলে এটা সবচেয়ে আগে দরকার।
মুস্তাহাব, হ্যাঁ
কেন দরকার? আমি বলি এটা সহজেই আপনারা বুঝবেন, আমাদের সর্বস্তরের দর্শক শ্রোতা এটা বুঝতে পারবেন বলে আমি আশা করি। সেটা হচ্ছে কবর জিয়ারত সম্পর্কে হাদিস শরীফে যেটা আছে, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর জুরুহা আলান জুরুহা ফাইনহা ইউযাক্কিরুকুমুল আখিরা, এরকম বিভিন্ন riwayতের মধ্যে শব্দ আছে।
জুরহা, জি জি হুম
কবর জিয়ারত করতে আমি তোমাদেরকে নিষেধ করেছি, এখন তোমরা জিয়ারত করো, কারণটা আখিরাতের কথা স্মরণ হয়, আল্লাহর কথা ইয়াদ হয়ে যায়।
করো, হুম হুম
এই যে জিয়ারত করা, এটা ইসলামের মধ্যে কতগুলো নাসিখ আর মনসুখ আছে, মানে আগের কোনো হুকুম যদি থাকে পরবর্তী কোনো বিধান দ্বারা এটাকে যদি রহিত করা হয় সেটা।
মনসুখ, হুম
এরকম ইসলামের মধ্যে যেমন আছে কিছু পাত্র ব্যবহার করার কথা আছে, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিদ দুব্বাই ওয়াল হানতামি ওয়ান নাকির ওয়াল মুজাফফাত, এই যে কদুর কুলে তৈরিকৃত পাত্র, কাঠকে খোদাই করা তৈরিকৃত পাত্র, সবুজ লাগার তৈরি পাত্র, সীসার তৈরি পাত্র, এরকম চার প্রকার পাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এগুলোতে পানীয় পান করা নিষেধ।
জি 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 একসময় এগুলো জায়েজ ছিল, হুম হুম নিষেধ,
কিন্তু পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফালা আইজান, এখন আর হবে না, এটা নিষেধ তুলে দেওয়া হয়েছে, নিষেধাজ্ঞা তুলে দেওয়া হয়েছে, এখন তোমরা যে কোনো পাত্রে হালাল জিনিস পান করতে পারবে।
পান করতে পারবো।
তাহলে ওটা তো রহিত হয়ে গেল।
হুম
অনুরূপভাবে ইসলামের প্রথম যুগে কুরবানির মাংসের কথা আছে, গোশতের কথা আছে,
হুম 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 তিন দিন রাখার কথা,
আন আকলে লুহুমিল আদাহি ফাওকা সালাস, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকলে লুহুমিল আদাহি ফাওকা সালাস, তিন দিনের অধিক কোরবানির গোশত খাওয়া যাবে না।
জি রাখা নিষেধ, তুলে দিয়েছেন।
পরবর্তীতে এটা নিষেধাজ্ঞা তুলে দেওয়া হয়েছে। ইসলামের প্রথম যুগে কবর জিয়ারত এটাও নিষেধ ছিল, পরবর্তীতে এটা নিষেধাজ্ঞা তুলে দেওয়া হয়েছে।
হুম
রসুল বলেছেন আলান ফাজুরুহা, জিয়ারত করতে বলেছেন।
জি জি হযরত
তাহলে সাধারণ কোনো কবর, আপনি আপনার বাবার কবর, আপনার মায়ের কবর, অন্য কোনো মুসলমানের, আম মুসলমানের কবর জিয়ারত করতে পারবেন কিনা?
হুম হুম
তো সেখানে আপনি কিভাবে বলেন সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারত করা, এটা নিয়ে একজন মুসলমানের প্রশ্ন তোলা বড় দুঃখজনক বলে আমি মনে করি।
কিভাবে বলতে পারে? আমাদেরকে হ্যাঁ সত্যি আমাদেরকে ভাবিয়ে তুলে জিনিসটা যে তারা আদৌ মুসলমান কিনা।
যেখানে যেটা রসুল পাক না, সেখানে রসুল পাকের জিয়ারতের সাথে রসুল পাকের শাফাআত প্রাপ্তির কথা আছে, যার মাধ্যমে আমরা দিন ধর্ম সবকিছুই পেলাম।
হুম জি পেলাম,
কোরআন, তারা বলে যে, অনেকেই বলে যে আমরা কোরআন মানি, তো কোরআন কার উপর নাজিল হয়েছে?
জি
রসুল পাকের পবিত্র কলম মোবারকে কোরআন নাজিল করা হয়েছে।
কোরআন এসেছেন, রসুল যা বলেছেন সেটাই কোরআন।
আমরা যেটা বলি আল্লাহর ওয়াহদানিয়তের কথা, আল্লাহর একত্ববাদের কথা, সেটা তো কুল হুয়াল্লাহু আহাদ, রসুল আপনি বলুন, যে আপনি বলে দিন।
হুম আপনিই বলে দিন আমি একজন,
তাইলে আল্লাহ আর একত্ববাদ, ওয়াহদানিয়তের কথা রসুল পাকের পবিত্র জবান থেকে শুনে যদি কেউ বিশ্বাস করে, এটাই গ্রহণযোগ্য হবে।
ওইটাই ওটাই হচ্ছে গ্রহণযোগ্য।
সেজন্য সেখানে নবুয়ত রিসালাতের কথা যুক্ত আছে।
জি
আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বতের কারণেই তো মানুষ সেখানে যাবে। এই জন্য যারা হুজ্জাজে কেরাম, দুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান বৃন্দ, যারা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারত করার সৌভাগ্য অর্জন করবে, তারা ভাগ্যবান।
জি
আমরা বলি যে এই যে দোয়া যখন আমরা করি, দরুদ শরীফ ছাড়া দোয়া কবুল হবে না, এটা মুআল্লাক থেকে যাবে। এজন্য হজের কবুলিয়তের সাথে রসুল পাকের রওজা শরীফ জিয়ারতের এই সম্পর্কটা ওতপ্রোতভাবে জড়িত। কেন? যেহেতু যে হজ আপনি করছেন, যে ফরজ আপনি আদায় করছেন, যে রসুলের উসিলায় করছেন, সবগুলো তো ওরকম। কোরআন শরীফ আছে ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, সালাকা, এখানে কা, কাফ যেটা সম্বোধন, যে আপনার কাছে প্রশ্ন করলে আমার ব্যাপারে আমি তার নিকটবর্তী।
জি জি আপনাকে আপনাকে জি প্রশ্ন করেন।
তা রসুলকে বাদ দিয়ে কিছু করলে এটা হবে না।
যেমন যেমন ওই যে ওই আয়াতে কারিমে জাউকা জাউকা বলা হয়েছে যে আপনার কাছে আসে, আপনার কাছে আসে মানে এখানে আপনার হায়াত জিন্দেগানি বা বাদাল মউত একথা তো বলেননি, সর্বাবস্থায় আপনার কাছে আসা।
হ্যাঁ হ্যাঁ, যাউকা, যাউকা আপনার কাছে শরণাপন্ন হয় সর্বাবস্থায়, না এটা সর্বাবস্থায়।
আরেকটি বিষয় সেটা হচ্ছে যে এই আমরা যেমন আলা হযরত বলেছেন, হাজিয়া ও শান শাকা রোজা দেখো, কাবতু দেখ চুকি কাবে কা কাবা দেখো। আলা হযরতের ঈমানও সেটা ছিল। বললেন আমি তো হজ করেছি, হজের কিচ্ছু তো আমি করতে জানি না, হজের সেই কুফ, আরাফা, মুজদালিফা, মিনা, কোরবানি, এগুলো হাজারো ত্রুটি সেখানে ছিল। রাসূলের দরবারে গিয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পুরো হজের প্যাকেজটা আপনার কদমে দিলাম, আপনি আল্লাহর দরবারে কবুল করাইয়া দেন। তো এটা এই আশিকদের যে চিন্তাধারা, এটা আপনি কিভাবে দেখছেন?
এই এটাই তো সব ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য চাবিকাঠি হলো রসুলের পাকের অনুসরণ, রসুল পাকের ইত্তেবাউ রসুলিল্লাহ, এটা হচ্ছে মিফতাহুল কবুল। আল্লাহর দরবারে সমুদ্র ইবাদত কবুল হওয়ার চাবিকাঠি সেটা।
আচ্ছা, তাহলে মতলব আপনি বলতে চাচ্ছেন যে যারা হজ করবে কিন্তু মদিনা মুনাওয়ারা যাবে না বা না যাওয়ার জন্য মানুষ উৎসাহিত করবে, তারা তো হজ কবুলিয়তের গ্যারান্টি পাবে না।
পাবে না, পাবে না।
সত্যিকারের যারা আশিক রসুল বিশ্বময়, তারা হজ করার পরে আগে বা পরে যাই হোক না, আগে গেলেও যেমন সিস্টেমের কারণে আমরা অনেক আগে যাচ্ছি, যেমন আমাদের বুজুর্গরা দিন পরে যেতেন, হ্যাঁ সিস্টেমের কারণে যেতে হচ্ছে, উনি ওখানে দোয়া চাইবেন, ইয়া রাসূলুল্লাহ আমি তো এই সাত তারিখ থেকে হজের কার্যক্রম শুরু করব, কিন্তু আমি মিনা, মুজদালিফা, আরাফা সবকিছু আপনি যা বলেছেন আমি চেষ্টা করব, কিন্তু আমি থিওরি দেখে প্র্যাকটিক্যালি কিছুই করতে পারবো না।
হ্যাঁ, হতে পারে, এটা হতে পারে।
হুজুর আপনি আমার আমার জন্য দোয়া করেন, আল্লাহর দরবারে যেন আমার হজ সহজ হয়, আল্লাহ যেন কবুল করে।
সুস্থতার সাথে যেত যেন আমি হজের আরকান আহকাম মানাসিক আদায় করতে পারি।
জি জি, অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে আপনি বলতে চাচ্ছেন যে আমাদের হজ কবুলিয়তের মাধ্যম হচ্ছে একমাত্র নবী পাকের দরবারে পাক। শুধু হজ কেন, প্রত্যেকটি ইবাদত।
এটা তো রসুল পাকের মহব্বতের বহিঃপ্রকাশ।
জি
কার সাথে কে সাক্ষাৎ করবে, যার মহব্বত আছে সে করবে।
জি জি সেটাই।
রসুল পাকের মহব্বত না থাকলে তো আর জিয়ারত করতে যাওয়া হয় না।
তাহলে এক লাখের মতো হাজি পবিত্র মদিনা শরীফ এবং মক্কা শরীফ রয়েছেন। বিশেষ করে মদিনা যারা আছেন ওরাও মক্কামুখী হচ্ছেন। এই হাজিরা মদিনা শরীফে যখন যাবেন বা যারা গিয়েছেন তাদের জন্য তারা তাদের করণীয় কি, তাদের ওখানে কি আদব কায়দা বজায় রাখতে হবে সে সম্পর্কে আপনি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
জি
মক্কায় মুকাররমা, মদিনায়ে মুনাওয়ারা, এগুলো তো হারমের জমি, হারামাইন তাইবাইন।
জি
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মক্কায় মুকাররমাকে মর্যাদাবান করেছেন, হারম ঘোষণা করেছেন।
জি
আর ওয়া ইন্নী উহাররিমু লাবাতাইহা, মদিনায়ে মুনাওয়ারার দুই প্রান্তকে আমি সম্মানিত করেছি, মুআজ্জম করেছি।
জি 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 হুম সম্মিলিত করেছে। জি
এই যে মদিনায়ে মুনাওয়ারায় যাওয়া, সেখানে আদব রক্ষা করার দরকার।
জি
যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা ইসলামের আওয়াজের উপর আওয়াজ করতে মুসলমানদেরকে নিষেধ করেছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, রসুল পাকের আওয়াজের উপর আওয়াজ করা নিষেধ।
জি আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী।
এই জন্য হযরত ইমাম দারুল হিজরা, ইমামুল মদিনা, ইমাম মালিক বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি হাদিসের দরজ দিতেন, সেখানে কেউ যদি একটু বড় আওয়াজে কথা বলতেন, তিনি রাগান্বিত হয়ে তাকে ধমক দিয়ে তার এই সেই দরজ থেকে পাঠদানের এই জায়গা থেকে বের করে দিতেন।
হুম
তিনি বলতেন, আমি যদি বা অনেকদিন পরে আল্লাহর প্রিয় হাবিবের হাদিস তোমাদেরকে পড়াচ্ছি, এই অবস্থায় যদি তোমরা এই হাদিসের উপর বড় আওয়াজে কথা বলো, তাহলে এটা আল্লাহর প্রিয় হাবিব যখন বলেছেন সেই সময়কার কথার উপর কথা বড় আওয়াজে বলা একেই নামান্তর।
আল্লাহু আকবার।
সেজন্য তিনি বলছেন এখন যদি আমি রসুল পাকের কথা বলছি, এটা রসুল পাকের পবিত্র মুখনিসৃত বাণী সে সময়কার মতোই।
মতোই।
এজন্য আমরা দেখতে পাই যারা আদববান হাজী সাহেবান মদিনায় মুনাওয়ারায় তশরিফ নিয়ে যান, যাদের সৌভাগ্য হয় তারাই তো আদববান অবশ্যই, তারা সেখানে কোনো আওয়াজ করে না, অনেক ছোট আওয়াজে কথা বলেন, না জানি কখন বেয়াদবি হয়ে যায়, ওনারা কথা বলেন না সেরকম, আর অত্যন্ত ছোট আওয়াজে তারা কথা বলেন যাতে বেয়াদবি যেন না হয়।
জি জি। অপ্রয়োজনীয় কোনো কথাই বলেন না, কথা বলেন না। জি।
আর মক্কায় মুকাররমা এটার আদব তো প্রত্যেক মুমিনের অন্তরে থাকা দরকার। এখানকার চলায় ফেরায়, কথায় বার্তায়, আচার আচরণে প্রতিটি ক্ষেত্রে আদবের লেহাজ করা অত্যন্ত নেহায়ত খুব গুরুত্ব সহকারে সেই জায়গার প্রতিটি নকল হরকত, চলাফেরা, কথাবার্তা সবকিছুর মধ্যেই মার্জিত হয়ে কথা বলা, চিন্তা ভাবনা করে কথা বলা, এটা খুবই জরুরি বিষয়।
হুম হুম।
না জানি একটা কথার কারণে আমার সব আমল বরবাদ হয়ে যাবে, সেজন্য এটার প্রতি লক্ষ্য রাখা দরকার তাদের সবার।
বরবাদ হয়ে যাবে।
আমরা তো বলবো তারা অত্যন্ত ভাগ্যবান, তারা হজ করার জন্য যেতে পেরেছে, আল্লাহ তাদেরকে কবুল করেছেন।
জি।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের নেদা তাদের কানে পৌঁছেছে, ওয়াজিন ফিন্নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালা, এটা আসছে, ওনারা শুনেছেন, লাব্বাইক বলেছেন, সৌভাগ্য হয়েছে।
পৌঁছেছে। হাজ্জে। জি জি।
আমরা বলবো ওনারা গেছেন, আমাদেরকে আল্লাহ তৌফিক দান করেছেন, বারবার যাওয়ার আল্লাহ তৌফিক দান করুক।
জি।
যারা যেতে পারেননি জীবনে একবার হলেও আল্লাহ রাব্বুল আলামিন হজ্জে বাইতুল্লাহ এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফ জিয়ারত করার তৌফিক আল্লাহ তাদেরকে দান করুক। তারা গেছেন, তারা আমাদের ভাই, কুল্লু মুসলিমিন ইখওয়া।
জি জি।
আমরা যদিও বা এই হজের আহকাম, আরকান, মানাসিক এগুলোর সাথে তাদের সাথে সম্পৃক্ত না হলেও বাংলাদেশের জমিনে বসে আমরা মনে করব যে শারাকনা হুম ফিল ঈমান ওয়াল ইসলাম, আমরা তো তাদের সাথেই সঙ্গে আছি।
জি জি। হুম। জি, তারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের দেশের জন্য দোয়া করবেন।
আমার দোয়া করবেন, আমরা তাদের জন্য দোয়া করব।
হুম। জি, সারা বিশ্বের
ফিলিস্তিনের মজলুমিনদের জন্য তারা দোয়া করবেন, আমরা দোয়া করব।
বিশ্ব মুসলিমের জন্য দোয়া করবেন।
আল্লাহ পাক এই বরকতময় আমল, অন্যতম রুকন হজ আদায় করার যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন, আল্লাহ তাদেরকে রসুল পাকের রওজা শরীফ জিয়ারত করে হজ আল্লাহ দরবারে কবুল হওয়ার এই ব্যবস্থা যাতে তারা গ্রহণ করতে পারে, এই তৌফিক যাতে আল্লাহ তাদেরকে দেন, সেটাই কামনা করছি।
জি মোহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের PNEWS TV র স্টুডিওতে এসে আপনি অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা করেছেন। আসলে আপনার সে আলোচনায় আমরা বিমোহিত হচ্ছিলাম, আমি নিজেও আবেগ আপ্লুত হচ্ছিলাম যে আপনি যেভাবে মদিনা শরীফের ফজিলতের কথা তুলে ধরেছেন। সুপ্রিয় শ্রোতাবিন্দু, আমরা কথা বলতে বলতে আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে অতিথি হিসেবে যিনি আমাদের সাথে কথা বলেছেন, আপনারা তো ওনাকে সবাই চিনেন, অত্যন্ত খ্যাতিমান একজন ইসলামিক চিন্তাবিদ, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার উপাধ্যক্ষ আল্লামা ডক্টর এটিএম লিয়াকত আলী। আসলে এনার কথাগুলো অত্যন্ত কোরআন হাদিস সম্মত, আপনারা নিশ্চয়ই শুনেছেন, উপলব্ধি করতে পেরেছেন। সুতরাং আমরা যারা হজে গিয়েছেন বা সামনে যারা হজে যাবেন, বাংলাদেশি মুসলমানদেরকে আমরা বিশেষ করে ভাই বোনদেরকে অনুরোধ জানাবো, এই PNEWS টিভির কার্যক্রমটাই হচ্ছে যে আমরা হকের পক্ষে কথা বলা, মানুষকে না হক থেকে ফিরিয়ে আনার চেষ্টা করা। সেই চেষ্টা করবার যারা সুযোগ করে দিয়েছেন আমি তাদেরকেও মোবারকবাদ জানাই। আপনারা যারা শুনেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। নিশ্চয়ই আপনারা আমাদের সাথেই থাকবেন। বাতিল ফেরকার সেই কথাগুলো না শুনে সত্যিকারের ইসলামের মূল নীতি কি সেটার উপর থাকবেন।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV.